মদিনা দেখব রে, ওই মদিনা যাব রে, ওই মদিনা।
আর একটু ছোট্ট করে ইনফরমেশন দিয়ে রাখি, আমরা আসতে যাও যে বিষয়গুলো ফেস করছি এটা আপনাদের আগে বলি। রাস্তাটা হচ্ছে ঝিনাইদহ সদরে এসে যদি আপনি কুষ্টিয়ার দিকে যান তাহলে খাজুরা নামক একটা জায়গা পড়বে। সে খাজুরা থেকে তেল পাম্প আছে, তেল পাম্পের মানে তেল পাম্প আগে না, তেল পাম্প পরে, তার আগে একটা রাস্তা আছে, ওই রাস্তাটি সোজা চলে আসবেন। মোটামুটি 5-10 মিনিট গাড়ি চালালে পারে চলে আসতে পারবেন। এই হচ্ছে বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি ভালো আছেন। দীর্ঘ লং লং টাইম পর একটা ব্লগ করছি। ব্লগটা মূলত অনেক বড় একটা ব্লগ করার চিন্তা ভাবনা করছিলাম। চুয়াডাঙ্গা থেকে মাওয়া যাব, ঢাকা, মানে এক কথায় পদ্মা সেতু হয়ে যাব। এরপরে আপনার হচ্ছে জাজের ইয়ে দিয়ে কি বলে এটার নাম, গোয়ালন্দ হয়ে এদিক দিয়ে বের হয়ে আসবো। ফুল একটা দিনের একটা মোটামুটি সুন্দর একটা শিডিউল সাজাইছি। তবে কোনো একটা কারণে ওটা ক্যান্সেল করে ওটা অবশ্যই সামনে আরেকবার ইয়ে করবো, আর একটা মানে টাইম বের করে ওটা করবো। তবে আজকে যেটা ইয়ে করতে যাচ্ছি সেটা হচ্ছে চমৎকার একটা ব্লগ। সেটা যেটা বলবো সেটা হচ্ছে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন, ঝিনাইদহের একটা বিখ্যাত বিখ্যাত একটা মসজিদ আছে এবং ভাইরাল মোটামুটি ইয়েতে আপনার সার্চ লিস্টে দেখলাম মোটামুটি খুবই ভাইরাল, খুবই পপুলার। ওই মসজিদটাতে ঘুরতে যাচ্ছি, সাথে আরও কয়েকটা জায়গায় এক্সপ্লোর করার চিন্তা ভাবনা করতেছি। চুয়াডাঙ্গা জেলার থেকে ঝিনাইদহতে যাব এবং দেখা যাক কি কি ঘোরা যায় এবং কি কি দেখাইতে পারে আপনাদের। এছাড়াও আরও কয়েকটা বিষয় বলি। আমার সাথে আমার Bike যাইতেছে এবং Bike তো আমার সাথে যাওয়াই লাগবে, না হলে তো আমি যাইতে পারবো না, কারণ আমার বাহিরের মানে ভেহিকেলগুলো বেশি একটা ভালো লাগে না। নিজের Bike থাকলে নিজের একটা স্বাধীনতা। সাথে যাচ্ছে আমার ছোট ভাই, যিনি ক্যামেরা পিছনে আছে। এ হচ্ছে বিষয়। সবকিছু মিলিয়ে একটু সিট বেল্টটা টাইট করে বসুন, আশা করছি দারুণ এবং সুন্দর মজাদার কিছু উপভোগ করতে পারবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে একটু চ্যানেলটা বড় হোক, তখন আরও ভিডিও বানাইতে আরও বেশি বেশি মোটিভেট হবো বা বেশি বেশি ভিডিও বানাইতে একটা ভালো লাগা কাজ করবে। আর আরেকটা বিষয় বলি, আমার ফেভারিট একটা হেলমেট গিয়ার্সের R2, এই হেলমেটটা যাইতেছে। এই হেলমেটটা পরে Bike চালালে পরে আলাদা একটা তৃপ্তি বা মজা পাওয়া যায়, Bike মনে হয় যে উঠতেছে এমন একটা বিষয়। তো যাক, বেশি বকবক করতেছি না, চলুন রাস্তাটা একটু সিনেমাটিক দেখবেন, আর মাঝে কোথাও যদি দাঁড়াই তাহলে ওইটা দেখবেন, আর না হইলে পরে ডাইরেক্ট মসজিদে ওখানে যে দেখা হবে। এখান থেকে বেশি দূর না, ঘন্টা 20-30 মিনিটের মধ্যেই চলে যাব যদি একটু স্লো স্লো রাইড করে, আর যদি একটু ফাস্ট রাইড করে তাহলে 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়ার কথা। ঘড়ির টাইম হচ্ছে এখন বাজে 10টা। তো যাই দেখি জুম্মার নামাজ ওদিকে পড়াটা চিন্তা ভাবনা বা ফিকির করেছি, বাকিরা রাস্তায় দেখা হচ্ছে। অনেক বকবক করছি, চলুন সামনে আগানো যাক।
খোলা চুলে যেন মেঘ মেদুরে, খোলা চুলে যেন মেঘ মেদুরে, সূর্যমুখী ফুল হাসে।
চোখের তারায় আহা কি মায়ায় জড়ালে ও গো ভালোবেসে। তিন সত্যি বলছি শোনো, ভালোবাসি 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 তোমায়, রাখবো বুকে সারা জীবন।
আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি ঝিনাইদহ খাজুরা পশ্চিম পাড়া গ্রামটার নাম। আর এটা হচ্ছে মসজিদের এক পাশের অংশ, একটু দেখাও এদিকে। এটা হচ্ছে মসজিদের এক পাশের অংশ। মসজিদের মূলত মেন ফটকটাই বেশি সুন্দর এবং বেশি ভালো লাগা। আর আরেকটু ছোট্ট করে ইনফরমেশন দিয়ে রাখি, আমরা আসতে যাও যে বিষয়গুলো ফেস করছি এটা আপনাদের আগে বলি। রাস্তাটা হচ্ছে ঝিনাইদহ সদরে এসে যদি আপনি কুষ্টিয়ার দিকে যান তাহলে খাজুরা নামক একটা জায়গা পড়বে। সে খাজুরা থেকে তেল পাম্প আছে, তেল পাম্পের মানে তেল পাম্প আগে না, তেল পাম্প পরে, তার আগে একটা রাস্তা আছে, ওই রাস্তাটি সোজা চলে আসবেন। মোটামুটি 5-10 মিনিট গাড়ি চালালে পারে চলে আসতে পারবেন। এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে খাজুরা এলাকার নাম আর পশ্চিম পাড়া। আর সব থেকে সুন্দর এবং নান্দনিক বিষয় হচ্ছে গ্রামটা একটু ভিতরে হওয়ার সুবাদে মানুষ যে এখানে এত সুন্দর একটা মসজিদ তৈরি করতে পারছে একটা উদ্যোগে, এটাই সব থেকে আশ্চর্য এবং ব্যাপার স্যাপার একটা ব্যাপার। এই হচ্ছে বিষয়। আমরা এখন মসজিদের পুরো সামনে ফটকে চলে আসছি। আর মসজিদ ও মাদ্রাসা এখানে লেখা আছে উপরে, একটু ক্যামেরাটা উপরের দিকে ঘোরাবা, মসজিদ ও মাদ্রাসা এটা লেখা রয়েছে। আর মসজিদের এদিকে চলে এসো। মসজিদের হচ্ছে এখানে যে মাদ্রাসার নামটা আছে সেটা একটু বলি, বাইতুল মামুর জামে মসজিদ ও মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা। এ হচ্ছে বিষয়। 2022-এর এই স্থাপনা। আমরা ভিতরে একটু ঢুকে আসো। তবে আরেকটা বিষয় বলে রাখি, এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখা আছে মসজিদ মানে এক কথা ভিডিও, নামাজের সময় ভিডিও বা ছবি ওঠানো এটা নিষেধ, এটা একটু উল্লেখ করছে। আর এই পাশে ছোট্ট একটা বাচ্চাদের পার্ক মতন আছে, যেটা আরো সুন্দর। আর সব থেকে বেশি ভালো লাগা যে জিনিসটা, দুই পাশ থেকে যে সিঁড়িটা উঠছে এটাই সব থেকে বেশি। আমরা 10টার সময় রওনা দিয়েছিলাম, এখন বাজে 10টা, ঘড়িটা মনে হয় ঠিক আছে, 48 বাজে। যাই হোক, এই হচ্ছে বিষয়। তো মসজিদের সামনে ফটক থেকে একটু সিনেমাটিক দেখুন, তারপরে আরো কয়েকটা কথা বলছি।
মন যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। মন যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। ওই মদিনা যাব।
আছে এখন সেই ভাইরাল মসজিদে, এবং এটা একটা পার্ক মতন। তবে এখানে শিশু জোন, আমি শিশু না, তবে আমি একটু বসেছি।
জাস্ট একটু ভিডিও করার জন্য। সবথেকে মজার যে এবং ভালো লাগার বিষয়টা হচ্ছে মসজিদটি এত সুন্দর নান্দনিকভাবে ডিজাইন করা, মানে প্রচুর প্রচুর পরিমাণে খরচ হয়েছে, এটা বলা বাহুল্য। আর সবথেকে আরও মজার বিষয় সেটা হচ্ছে যে ঝিনাইদহের বুকে এমন একটা উল্লেখযোগ্য মসজিদ যেটা আমাদের বাংলাদেশি কালচারের সাথে এভাবে যায় না, কারণ এভাবে এতটা খরচ করে ইয়ে করতে চায় না। যেহেতু এটা করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আমার মনে হয় এখানে আসা উচিত। আমরা জুম্মার দিন আসছি, জুম্মার দিন এসে এই যে ভিডিও করতেছি, আপনাদের দেখাইতেছি, আর আপনারা দেখছেন, আপনারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আচ্ছা যাই হোক, সেইখানে আসলে পরে চেষ্টা করবেন নামাজের একটু আগ দিয়ে আসতে, তাহলে পরে ভালো লাগবে। এখানে কিছু বাচ্চারা থাকে, এই বিষয়গুলা একটা আলাদা রকম মজা দিবে। তো যাক, এখানে আর বক বক করতেছি না, মোটামুটি সিনেমাটিক শট দেখছেন, তো আর একটু দেখেন যে আমরা সামনে যাই, কোথায় যাই, কি করি, সব দেখাবো।
মদিনা দেখব রে, ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখব রে।
আমরা এখন আছি মসজিদের দ্বিতীয় তলায়। বাইরে একটু ওই পাশে দেখাও, এটা হচ্ছে উপর থেকে দেখতে অনেকটা এমন। আর আমরা ভিতরে যাব, এটা হচ্ছে দ্বিতীয় তলায় মেম্বার, যতটুকু বুঝতে পারলাম। এবং মেম্বারটা মসজিদের, এই যে আমরা ভিতরে ঢুকেছি, যদিও মসজিদের মধ্যে ভিডিও করাটা বেশি ভালো না, খুবই জঘন্য, তবু একটু দেখানোর জন্য। এটা হচ্ছে দ্বিতীয় তলা, দ্বিতীয় তলার মেম্বার। মূলত মেম্বারটা আমার কাছে জোস লাগছে। এই পাশে অজুখানা আছে, হ্যাঁ এই পাশে অজুখানা আছে। মানে মসজিদের এই অংশটুকু মেন পয়েন্ট, তারপর থেকে উপরে হয়তো মাদ্রাসা বা এমন কিছু একটা আছে, আমি যতদূর বুঝতে পারছি। আর আমরা বের হয়ে যাই এখান থেকে। তবে মসজিদের বাইরের দিকে যতটা বড় মনে হয়, ভিতরে একেবারে ছোট জায়গা, একেবারে ছোট। এই হলো বিষয়। আমরা আছি খাজুরা মসজিদে, এবং এটা হচ্ছে সিঁড়ির ওই পাশে একটা সিঁড়ি, এই পাশে একটা সিঁড়ি, যেটা আপনারা দেখছেন। যাই হোক, ভালো লাগার জায়গা হচ্ছে মসজিদের অনেক সুন্দর এবং অনেক সুন্দর। আমার শুধু ভালো লাগার জায়গা এটাই বলছি যে এত সুন্দর একটা মসজিদ গ্রামের মধ্যে, এটাই মারাত্মক, জাস্ট ওয়াও। আর সিসি ক্যামেরা এখানে নিয়ন্ত্রণ করা হয়, সিসি ক্যামেরা আছে। এই তো যাক, মসজিদের ভিডিওটা দেখছেন, আর ওইখান থেকে সোজাসুজি চলে আসছে আর একটা জায়গাতে, সেটার ভিডিও পাবেন। তো মসজিদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।